Hello everyone, good morning. আজকে হচ্ছে সানডে। সানডেতে কিন্তু মানুষ একটু রেস্ট নেয়, একটু বেশি করে ঘুমায়, দেরিতে ওঠে, কিন্তু আমার ক্ষেত্রে একদম উল্টো। আমি যেরকম ভোরবেলা উঠি অন্যান্য দিন, আজকেও তাই উঠতে হয়েছে, কারণ বাইরেটা সব পরিষ্কার করেছি দুজনে মিলে, মানে দুই জায়ে মিলে, কিন্তু আমি আগে উঠেছি, প্রায় তখন 5:30 বাজে। আমার আধা ঘন্টা এক ঘন্টা পর ও উঠেছে। তো এগুলো সব ততক্ষণ আমার ঝাড়া হয়ে গেছিলো। তারপর এগুলো সব নিরমা জল দিয়ে, ভালো জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর বাইরে কিন্তু একটা দুটো মানে দেয়াল নয়, অনেকগুলো দেওয়াল। তো এটা হচ্ছে আমার রুম। আমার রুমটা কিন্তু আমি করেছিলাম শুক্রবার দিনকে পরিষ্কার। প্রথমে ঝেড়ে নিয়েছিলাম, তারপরে দেখতে পাচ্ছ ওয়ালগুলো, সিলিংগুলো সমস্ত আমি নিরমা জল দিয়ে, ভালো জল দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করেছি। তাও আবার কি করে জানো, ওই সেই সিঁড়িগুলো হয় না কাঠের, ওগুলো আমাদের রয়েছে, তাতে চেপে চেপে সব পরিষ্কার করেছি। তার জন্য মানে বেশি সময় লাগে, তো একদিনে সম্ভব নয় গোটা ঘর বাড়ি। তো এটা একদিন করেছি আমি আমার রুমটা। আর সেদিনকাই মানে শুক্রবারেই রান্নাঘরটা ঝেড়ে রেখেছিলাম, যেহেতু শনিবারে ঝাড়পোছ করতে নেই তাই। আর শনিবার দিনকা আমি আমার কিচেনটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, তো সেটাও ওয়াল, তারপর সিলিং সব পরিষ্কার করেছিলাম। আর এটা হচ্ছে মা বাবুর রুম, এটা আমি রবিবার দিনকা পরিষ্কার করেছি। আমি একা নই, যাও ছিল সঙ্গে, দুজন মিলে। এখানে এখন দুজন মিলে বেরিয়ে পড়েছি। মিঠাই রানীর নাচের ক্লাস ছিল বলে অত ভোরবেলা উঠে আমাকে সব কাজ করতে হয়েছে। আর রাস্তার একবার অবস্থাটা দেখো, মানে খুব বিরক্ত লাগে এই রাস্তায় সাইকেল বা কিছু চালাতে। আর এই চপের দোকানটা দেখতে পাচ্ছ, এটা আমাদের গুসকরার নাম করা চপের দোকান, রঘুর চপের দোকান। তো সবসময় তো চপ খায় না, মাঝে মধ্যে খেলে বাজারে এলে তখন এখান থেকে নিয়ে যায়। আর পুজো তো চলেই এলো, তো আমাদের গুসকরার প্যান্ডেলও হয়ে গেছে, মানে বাঁশ দিয়ে যে প্যান্ডেলগুলো হয় সেগুলো কিন্তু হয়ে গেছে। এরপর তিরপল টাঙানো হচ্ছে, কাপড় দিয়ে সাজানো হবে। তো প্রায় সব কাছে তো চলেই এলো বলো, বুধবারে মহালয়া, তার এক সপ্তাহ পর পুজো। তো দেখো এখন আমরা চলে এসেছি। মিঠাই রানীকে বললাম তুই আগে ছুটতে যা, দেখ গা ক্লাস শুরু হয়ে গেল কিনা। তো এখানে দেখো আজকে যেহেতু সানডে, মিঠাইদের আগে হয় ব্যায়াম, অনেক রকমের ব্যায়াম করায় ওর আন্টি, তারপর কিন্তু নাচ শুরু করে। আর এখানে প্রায় একটা দুটো ব্যায়াম নয়, অনেকগুলো ব্যায়াম, তো অনেকক্ষণ সময় ধরে কাউন্ট করে করে করায়। তো তারপরে নাচ স্টেপগুলো করায়। আর যেহেতু পুজো চলে এলো, তাই দুর্গাপুজো উপলক্ষে নাচ দিয়েছে ম্যাম দুটো। তো ডান্স ক্লাস শেষ হয়ে যাওয়ার পর এখন আমরা চললাম বাড়ি। বাড়ি যাওয়ার আগে আমি একটা জিনিস নেবো, তাই এই হোলসেলারের দোকানটায় ঢুকে পড়লাম। এখান থেকে নেবো আমি জলের বোতল, কারণ জলের বোতলগুলো বেশ কয়েকদিন ধরে ইউজ হচ্ছে, তাই একটু কেমন হয়ে গেছে। তো এখানে আমি দু রকমের জলের বোতল দেখছি, মিল্টনের আর একটা কী কোম্পানি বললো আমি ভুলে গেছি। তো বললো মিল্টনের চাইতে ওই কোম্পানিটা বেশি ভালো হবে, ওইটার দামটাও বেশি। তাই আমি ভাবলাম যে তাহলে চলো এটা একবার নিয়ে ট্রাই করি, মিল্টনের তো ইউজ করেছি, তাই এই অরেঞ্জ কালারেরটা নিয়ে নিলাম। তো এটার দাম পড়েছে 120 টাকা মতো, আর মিল্টনেরটা বলছিলো 110 টাকা, 10 টাকার ডিফারেন্স। আর এখানে দেখতে পাচ্ছ মেয়ে টোটোওয়ালাকে পয়সা দিল, কারণ সে একটু সবসময় মানে পাকামো করার জন্য ওস্তাদ, কারণ সে টাকা দেবে। তো যাই হোক তাকে দিয়েই টাকা দেওয়া করালাম।
তো চলো বাড়িতে চলে এলাম, মানে একদম বাড়ির সামনে না, একটু আগেই নামিয়ে দেয়, নাহলে টোটোটা ঘোরাতে অসুবিধা হয়। এখন বাড়ি গিয়ে রান্না করব। এই যে মিঠাই রানী বোতল নিয়ে যাচ্ছে, তো বোতলগুলো অনেক দিন ধরে ইউজ করলাম, তার জন্য আবার নতুন এক ডজন নিয়ে এলাম। এক ডজন না, মানে এক প্যাকেটের মধ্যে 6টা থাকে।
বাড়ি এসে তাড়াতাড়ি করে চেঞ্জ করে নিয়েছি। আর একদিকে আমি এখন ভাত চাপিয়ে দেবো আর অন্যদিকে আমি মাছটা করব। আজকে আমাদের নিয়ে এসেছিলো তেলাপিয়া মাছ, তো সেটা রয়েছে, সেটা করব। আর এসে দেখছি মা ডালটা করে নিয়েছে আর বটবটি ভাজা করে নিয়েছে। যেহেতু দেখছিল সকাল থেকে এত কাজ করছি, তার জন্য মা ডাল আর বটবটি ভাজাটা করে নিয়েছে। আর মাছটা এখন আমি করবো আর ভাতটা করবো, তাহলেই হয়ে যাবে, বেশি কিছু করতে হবে না। আর মাছটা একেবারে দুবেলার করে নেবো, মানে রাতের আর দুপুরের। তো এখানে সব মাছই আর কি ঝালদা করবো, বুঝেছো তো, মানে ডাল যেহেতু করা হয়েছে বেশি ঝোল ঝোল করবো না। আর তেলাপিয়া মাছ আনলে আমাদের একটু ঝালদাটাই মানে বেশি খাওয়া হয়। তো এদিকে রান্নাবান্না শেষ, কিন্তু আমার রান্নাঘরটার অবস্থাটা দেখো কীভাবে ছড়ানো ছিটানো রয়েছে। গ্যাসটাও মুছবো, তো চলো আগে করে নিই, তারপর দেখাচ্ছি। তো এখানে দেখো আমি সব পরিষ্কার করে নিয়েছি, গ্যাসটা সুন্দর করে মুছে নিয়েছি। আর এদিকে বেসিনে বাসন ছিল, সেই বাসন ধুয়ে বেসিনটাও একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো একবার ঝালদাটার কেমন কালার এসছে। আর এই হচ্ছে ডাল, এটা হচ্ছে রসুন ফোড়ন দিয়ে শাক দিয়ে করা হয়েছে। আর এই হচ্ছে বটবুটি ভাজা। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও, একটা লাইক করে দিও।